আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই আজকের নিউজ। জীবনের মায়া ত্যাগ করে আজ দুপুরে সবাইকে কাঁদিয়ে ওপারে পাড়ি দিয়েছেন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি কৌতুক অভিনেতা টেলি সামাদ। চলছে তার শেষ বিদায়ের প্রস্তুতি। তার শেষ বিদায়ের প্রস্তুতি নিতে অনেকেই ব্যস্ত এখন। এই বিষয়টি নিয়ে টেলি সামাদের মেয়ে সোহেলি সামাদ কাকলি বলেন, আজ শনিবার ৬ এপ্রিল বাদ মাগরিব রাজধানীর পশ্চিম রাজাবাজারে অনুষ্ঠিত হবে তার প্রথম জানাজার নামাজ। তার দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে মগবাজারে। এরপর মরদেহ রাখা হবে হিমঘরে। শেষবারের মতো বাবাকে দেখতে এসেছিলেন তার দ্বিতীয় স্ত্রী ও ছেলে দিগন্ত। বাবাকে শেষবারের মতো মাকে নিয়ে দেখতে এসে আবেগে আপ্লুত ছেলে। বাবাকে শেষবার দেখার হাসপাতালে আসলেও বাবার লাশের সামনে যেতে পারেননি তারা। অঝোর নয়নে দিগন্ত বলেন, বাবা মারা গেছে, বাবাকে দেখতে মাকে সাথে নিয়ে আসছি। এসে শুনি বাবাকে দেখাবে না তারা। একজন মৃত ব্যক্তিকে দেখতে দিচ্ছে না, এটা সত্যিই দুঃখজনক। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।